যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানে ১৭ বছরের চরম ফ্যাসিস্ট খুনি হাসিনার কিন্তু আল্লাহর মাধ্যমেই পলায়ন ঘটেছে বা চরম পরাজয় ঘটেছে। পৃথিবীর ইতিহাসে কোথাও লেখা নাই যে একটা সংসদে ৩০০ এমপি পলায়, কিন্তু বাংলাদেশ থেকে অলরেডি ৩০০ এমপি পালিয়েছে। এবং শুধু ফ্যামিলি এমপি না, একটি পরিবারের সকল সদস্যই পালিয়ে গিয়েছে এবং দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ডলার টাকা পাচার করে বিদেশে জমায়েত করেছে। আজকে শেখ হাসিনার আশ্রয় নিয়েছে তার বয়ফ্রেন্ড মোদির নিকট। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি বিচার। আজকে আমাদের নেত্রী অসুস্থ, আমার মা, গণতন্ত্রের মা, দেশের নেত্রী, সবারই মা বেগম খালেদা জিয়া মৃত্যুশয্যায়। লাস্ট যে আপডেট খবর, কিছুটা ইমপ্রুভ হয়েছে। তো আমরা আশা করছি আল্লাহ তাআলা অবশ্যই আমাদের নেত্রীকে সম্পূর্ণ সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দেবেন এবং আরো কিছুদিন দেশ সেবায় নিয়োজিত করবেন। তার দুই ছেলে, ছোট ছেলে আরাফাত কোকোকে স্লো পয়জিং করে জেলখানায় এমনভাবে ইঞ্জেকশন পুশ করা হয়েছিল, যার কারণে তার অকাল মৃত্যু হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে। জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, তাকে সিঁড়ি থেকে হাত পা চোখ মুখ বেঁধে লাথি দিয়ে ফেলে দেওয়া হয়েছিল, তার মেরুদণ্ড ভেঙে গিয়েছিল এবং তাকে এমনভাবে নির্বাসন করা হয়েছে সেই ফ্যাসিস্ট হাসিনার আমলে ১৭ বছর যাবৎ সে অদ্যাবধি দেশের বাইরে লন্ডন অবস্থান করছে তার ফ্যামিলি সহ। আমরা আশা করছি তফসিলের পরেই আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশে ফিরবে। যেহেতু সামনে নির্বাচন ২০২৬, রোজার আগে নির্বাচন, সম্ভবত ফেব্রুয়ারি ১০ তারিখের মধ্যে নির্বাচন হবে। আমাদের মনোনীত প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম হাতিয়ার, জিয়া পরিবারের বিশ্বস্ত, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সোনালী ফসল, ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সফল সাধারণ সম্পাদক, বা জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির অন্যতম সর্বকনিষ্ঠ নির্বাহী সদস্য, খালেদা জিয়ার অতি স্নেহের আদরের সন্তান সমতুল্য তারেক রহমানের স্নেহের অন্যতম ছোট ভাই অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাই। যেহেতু ঘাটাইলে মনোনয়ন পরিবর্তনের আর তেমন কোনো সম্ভাবনা নাই, আমাদের একটি ডিস্টার্ব পার্টি ছিল, তাদের প্রতিনিধিত্ব বলে গিয়েছে যে মনোনয়ন চেঞ্জ হবে, তো সেই ধরনের কোনো সম্ভাবনা আগেও ছিল না আর এখন তো নেই। যেহেতু আগামী সপ্তাহে তফসিল নির্বাচনের খুব সন্নিকটে, তফসিলের পরে হয়তো আমরা পুরোদমে নির্বাচনের প্রচারে নেমে যাব। রাত দিন ২৪ ঘন্টা হয়তো বা কোথায় থাকবো এটা আল্লাহ তাআলা জানে। ঘুম হয়তো বা খুব একটা পারতে পারবো না, হয়তো বা ম্যাক্সিমাম রাতে হয়তো বা বাড়ির বাইরে কাটাতে হবে। যেহেতু নাসির ভাই আমাদের আগামীকাল ৯ নম্বর ওয়ার্ডের, বিশেষ করে আনিসদের বাড়ি থেকে শুরু করে মানে থানা মোড় থেকে আর কি, পাতাইলা এবং লম্বা এবং ব্যাপারীপাড়া, এক মাস আগে শান্তিমহল, পলাশতলী এবং বানিয়াপাড়ার অংশটা আমরা কাভার দিয়েছি। নাসির ভাই ছিল, বাড়ি বাড়ি গণসংযোগ হয়েছে। বাড়ি বাড়ি গণসংযোগ করে আমার বয়স যদি 46, আমি প্রথম দেখলাম যে একটা এত বড় একটা বড় মাপের নেতা বাড়ি বাড়ি গিয়ে ভোট চায়। অতীতে আপনারা দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি কখনো দেখি নাই। আমরা দেখেছি যে রাজনৈতিক সমাবেশ বা ইউনিয়নের সমাবেশ করে ভোট প্রার্থনা করছে। এটাও আমাদের জন্য একটা সৌভাগ্য যে আমরা কাছ থেকে তাকে দেখছি বা পাচ্ছি। উনি এমন একজন মানুষ, ওনার কাছে সকলেই যেতে পারে। আপনি ফোন করে আপনার ফোন সে রিসিভ করবে। যেহেতু আগামীকাল আসতেছে, আপনারা আগামীকাল সকাল 10টা থেকে নাসির ভাইকে সহযোগিতা করবেন। আমরা সবাই একত্র থেকে ধানের শীষের জন্য প্রত্যেকটা বাড়িতে গিয়ে মানুষের কাছে ভোট প্রার্থনা করব এবং আমরা দেখিয়ে দেব অ্যাকচুয়ালি ৯ নম্বর ওয়ার্ড বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। দুই একটি ফ্যামিলি ছাড়া মোটামুটি 90% কিন্তু অ্যাকচুয়ালি আমাদের অনুকূলে চলে আসছে বা নাসির ভাইয়ের নেতৃত্বে চলে আসছে, ধানের শীষের পক্ষে চলে আসছে। যেহেতু বিএনপির প্রতীক ধানের শীষ, ধানের শীষের বাইরে অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কোনো অবকাশ নাই, অপশনও নাই, বিকল্পও নাই। বিএনপি করি আমরা, শহীদ জিয়ার দল করি, খালেদা জিয়ার দল করি, তারেক রহমান দল করি। এই দলের মালিক শহীদ জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, ভবিষ্যতের ফ্যামিলি যারা তারাই। আমরা কিন্তু এই দলের মালিক না, আমরা এই দলের একজন নিকৃষ্ট কর্মী, একদম ছোট কর্মী। যেহেতু দলটা তাদের, ওনারা যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত আমাদের মানতে হবে। ফ্যামিলির সন্তান যদি বাবা মাকে না মানে, তাহলে সে তো ওই সন্তান তো অ্যাকচুয়ালি ফ্যামিলিতে গ্রহণযোগ্যতা পাবে না, সামাজিকভাবে গ্রহণযোগ্যতা থাকার কথা না। সেম তাই দল একটি ফ্যামিলি, পরিবার, দলটা তাদের, তারা মনোনয়ন দিয়েছে নাসির ভাইকে। ধানের শীষ নাসির ভাই, আমরা নাসির ভাই, আমরা ধানের শীষের। ধানের শীষ যদি আজাদ ভাই নিয়ে আসতো, নিশ্চয়ই আমরা আজাদ ভাইয়ের সাথেই থাকতাম। যদি মনোনয়ন চেঞ্জ হতো, নিশ্চয়ই আমরা আজাদ ভাইয়ের পক্ষেই চলে যেতাম, বা একটু জেড যাই আসুক না কেন, ধানের শীষের বাইরে যাওয়ার কোনো অবকাশ থাকার কথা না, থাকতেই পারে না। তো আমি আহ্বান করবো আপনারা সব আগামীকাল আরও যারা জানে না, ব্যাপক পরিসরে আমরা সবাই তার সাথে থেকে প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা ভোট প্রার্থনা করবো ধানের শীষের পক্ষে। আর অ্যাকচুয়ালি আরেকটি বিষয় লক্ষণীয়, আমাদের কাছেই খেলার মাঠ, এই মাঠে আমরা খেলাধুলা করে বেরিয়ে উঠেছি বা বড় হয়েছি। এখানে অনেক ছোট ভাই আছে বা যুব সমুদ্র অনেকে আছে, তারা একটু উদ্যোগ নিয়েছে, উদ্যোগটি প্রশংসনীয়, একটা স্পোর্টস ক্লাব করা যায় কিনা।
এখানে মাদক মুক্ত, ধূমপান মুক্ত এরকম একটা কিছু করা যায় কিনা, বিশেষ করে ধূমপান মুক্ত, বিশেষ করে মাদক মুক্ত। ধূমপান করতেই পারে, এটা যার ব্যক্তিগত বিষয়, কিন্তু মাদক থেকে যেন দূরে থাকি, এই ধরনের পণ নিয়ে কিন্তু ক্লাব বা সংগঠন করতে হবে। তো আপনারা ক্লাব করেন, কোনো সমস্যা নাই। তো আমার পক্ষ থেকে আমি আছি, চাচু আজহার আছে, হাজি আছে, বা আমাদের আরো বড় সিনিয়র নেতৃবৃন্দ আছে, বা বড় ভাইরা আছে, ছোট ভাই জাহাঙ্গীর আছে, রনি আছে। যতটুকু সহযোগিতা করার প্রয়োজন 100% সহযোগিতা আমরা করবো। অ্যাকচুয়ালি আমি ক্রীড়ামোদী মানুষ, খেলার প্রতি আমার অন্যরকম একটা টান রয়েছে, যেরকম মা বাবার প্রতি সন্তানের টান থাকে, সেম খেলাধুলার প্রতি আমার একটা বিপুল একটা ব্যাপক একটা দুর্বলতা আছে। তো আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক।